আর গুরুত্বপূর্ণ খবরের দিকে আমরা নজর রাখবো। সুপ্রিম কোর্টে SSC র নিয়োগ মামলা, বাড়তি নিয়োগ নিয়ে হাইকোর্টের নির্দেশনামা। 2823টি বাড়তি নিয়োগের কথা উল্লেখ হাইকোর্টের নির্দেশে। প্রায় 7000 বাড়তি নিয়োগ আজ মানল ssc. সুপ্রিম কোর্টে আজ মানল ssc, প্রায় 7000 বাড়তি নিয়োগ হয়েছে। আরো বিস্তারিত জানাবেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। প্রিয়াঙ্কা,
একেবারে রুমকি, দেখো একটু আগে প্রথম দফায় যেই সুপ্রিম কোর্টে ssc মামলার শুনানি, সেই শুনানির প্রক্রিয়া শেষ হয়েছে। এখন ঘড়িতে বাজে ঠিক দুপুর 2টো, আর খানিকক্ষণের মধ্যে দ্বিতীয় দফায় সুপ্রিম কোর্টে এই ssc নিয়োগ দুর্নীতি মামলার শুনানি শুরু হবে। প্রথম দফার যে শুনানি পর্ব, সেই শুনানি পর্ব যথেষ্ট পরিমাণে গুরুত্বপূর্ণ ছিল। তার কারণ বেশ কিছু বিষয় উঠে এসেছে। এক, ssc র তরফ থেকে বাড়তি নিয়োগ সংক্রান্ত যে বক্তব্য, সেই বক্তব্য জানানো হয়েছে। সেখানেই শেষ নয়, প্রধান বিচারপতি, দেশের শীর্ষ আদালতের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের যে নেতৃত্বাধীন বেঞ্চ, সেই নেতৃত্বাধীন বেঞ্চের তরফ থেকে বেশ কিছু বক্তব্য উঠে এসেছে। সেখানে এই দুর্নীতি নিয়ে বেশ কিছু মন্তব্য করেছেন প্রধান বিচারপতি। তিনি স্পষ্টত বলেছেন, এই ঘটনার পর সরকারি চাকরির প্রতি মানুষের বিশ্বাস হারাবে, মানুষ আতঙ্কে থাকবে, এমনটাই মন্তব্য করা হয়েছে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের তরফ থেকে। এখানেই থেমে থাকেননি, প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে এমনটাই মন্তব্য করা হয়েছে। পাশাপাশি কি করে ডেটা কোনো তৃতীয় এজেন্সির হাতে, কোনো তৃতীয় ব্যক্তির হাতে গেল, তা অত্যন্ত দুর্ভাগ্যজনক, এমনটাও মন্তব্য করা হয়েছে শীর্ষ আদালতের তরফ থেকে। ইতিমধ্যেই কমিশনের তরফ থেকে বেশ কিছু বক্তব্য তুলে ধরা হয়েছে। কমিশনের তরফ থেকে বারংবার প্রশ্ন তোলা হয়েছে। তাই নয়, রাজ্য এবং কমিশনের একটা দ্বন্দ্ব উঠে এসেছে, যেখানে রাজ্যের তরফ থেকে শুরুতেই অতিরিক্ত শূন্যপদ অর্থাৎ সুপার নিউমারারি পোস্ট নিয়ে তাদের বক্তব্য জানানো হয়েছিল। সেখানে ssc নিজেদের বলার শুরুতেই প্রথম যেটা বক্তব্য দিয়ে শুরু করেছে তা হলো, সুপার নিউমারারি এখানে খুব সামান্য বিষয়, আমরা ভাবিত চাকরি বাতিল নিয়ে। অর্থাৎ রাজ্যের তরফ থেকে বারংবার যেখানে সুপার নিউমারারি নিয়ে জোর দেওয়া হচ্ছে, অতিরিক্ত শূন্যপদ নিয়ে জোর দেওয়া হচ্ছে, সেখানে SSC র তরফ থেকে প্রশ্ন তোলা হচ্ছে চাকরি বাতিল নিয়ে। তারা প্রশ্ন করছেন যে একটাই বক্তব্য তারা তুলে ধরছেন, এতগুলো চাকরি 6 বছর চাকরি করার পর কি করে বাতিল হতে পারে? আদালতের কাছে স্থগিতাদেশের আবেদন জানানো হয়েছে কমিশনের তরফ থেকে। যদিও এখন অব্দি আজকের শুনানি পর্বের অন্তিম পর্যায়ে আসেনি আদালতের তরফ থেকে।
একেবারে কি রায় হয় সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। প্রিয়াঙ্কা, তুমি আমাদের সঙ্গে থাকো। প্রথম দফার যে শুনানি তা শেষ হয়েছে, দুপুর 2টো থেকে দ্বিতীয় দফার শুনানি শুরু হবে সুপ্রিম কোর্টে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সিনিয়র এডিটর নিউজ রুম থেকে ময়ূখ রঞ্জন ঘোষ। ময়ূখ, দ্বিতীয় দফার শুনানি শুরু হবে, কিন্তু ssc কার্যত মানলো যে 7000 অবৈধ নিয়োগ হয়েছে।
একদমই তাই। এবং এখানেই প্রশ্ন যে ৭,০০০ অবৈধ নিয়োগ, বা আমি যদি ধরে নিই ৭,০০০ অবৈধ যারা ক্যান্ডিডেট এই মুহূর্তে ঘোরাফেরা করছেন, চলাফেরা করছেন, এটা কিন্তু একটা খুব বড় প্যান্ডোরার বাক্স খুলতে চলেছে। ৭,০০০ জন যদি অবৈধভাবে নিয়োগ হয়ে থাকে, কারা নিয়োগ করলো, কাদেরকে টাকা দিয়েছিল, কোন কোন জায়গাতে কোন কোন ভাবে তাদেরকে টাকা দেওয়া হয়েছিল, ওএমআর শিট নিয়ে ট্যাম্পারিং করা হয়েছিল। এবং তার পাশাপাশি আমি প্রিয়াঙ্কাও রয়েছে এই মুহূর্তে, প্রিয়াঙ্কাকে জিজ্ঞেস করতে চাই, প্রিয়াঙ্কা, হাইকোর্টে ssc কেন, স্কুল সার্ভিস কমিশন কেন এই যে কারা যোগ্য কারা অযোগ্য সেটা মানতে চায়নি, কারা যোগ্য কারা অযোগ্য সেই বাছ বিচারটা করা যাচ্ছে না বলেই তো হাইকোর্ট বলে যে এক্ষেত্রে দাঁড়িয়ে গোটা প্যানেলটা বাতিলের মতন একটা জায়গা তৈরি হচ্ছে। এই যে ৭,০০০ যে অযোগ্য, তার মানে ধরে নেওয়া যায় যে ১৯,০০০ যে যোগ্য, কি ভিত্তিতে অযোগ্য এবং যোগ্য এই যে তারতম্য, সেই তারতম্যটা নির্ধারণ হলো। এবং দ্বিতীয়ত তার মানে কি ssc ভবনের সামনে আমরা এক্সপেক্ট করতে পারি আজ বা কাল বা পরশু বা এক মাস পরে এই যে যোগ্য অযোগ্যদের যে মেধা তালিকা, যে লিস্টটা, এরা যোগ্য এরা অযোগ্য, এটা প্রকাশ করতে পারবে রাজ্য সরকার বা ssc? প্রিয়াঙ্কা, যদি তুমি খুব সহজভাবে সাধারণ মানুষকে একটু বুঝিয়ে বলো।
একেবারেই দেখো, এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। সেখানে এক, আজকে প্রধান বিচারপতি বলেছেন যে আপনাদের কাছে তো মিরার ইমেজও নেই এবং সেটা ডিজিটাইজড কপিও নেই। অর্থাৎ ssc যখন এই মামলা হাইকোর্টে চলছিল তখন ssc র তরফ থেকে বেশ কিছু পয়েন্ট তুলে ধরা হয়েছিল এবং হলফনামা দেওয়া হয়েছিল। যে হলফনামা দেখে মামলাকারী আইনজীবীরা একটাই কথা বলেছিলেন, ssc সিঙ্গেল বেঞ্চে এক রকমের হলফনামা জমা দিয়েছে, সুপ্রিম কোর্টে আর এক রকমের হলফনামা জমা দিয়েছে, আবার হাইকোর্টে আর এক ডিভিশন বেঞ্চে আর এক রকমের হলফনামা জমা দিয়েছে। অর্থাৎ ssc র হলফনামা নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল মামলাকারী আইনজীবীদের তরফ থেকে যে ssc র কোন কথাটা ঠিক ধরা হবে, তারা প্রশ্ন তুলেছিলেন এবং হাইকোর্টও সেটা অবজার্ভ করেছিল যে ssc এক এক ক্ষেত্রে এক এক রকমের যদি কথা হয়ে থাকে তাহলে কোন কথাটাকে ssc ঠিক ধরা হবে, এই প্রশ্নটা উঠেছিল হাইকোর্টের শুনানি চলাকালীন। পরবর্তীকালে প্রধান বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের তরফ থেকে এমনও অবজারভেশন উঠে এসেছিল যে কোনোভাবে যদি যোগ্য এবং অযোগ্যদের বাছাই করা সম্ভব না হয়, কারণ এই খড়ের গাদায় ছুঁচ খোঁজা, এই খড়ের গাদায় ছুঁচ খোঁজা যদি সম্ভব না হয়, প্রশ্ন থেকে যায় আদৌ কি ছুঁচটা আছে যে খড়ের গাদায় ছুঁচটা খুঁজতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে সেই ছুঁচটা যদি খোঁজা সম্ভব না হয় সেই ক্ষেত্রে প্যানেল বাতিল করার ছাড়া উপায় নেই। এবং পরবর্তীকালে আমরা দেখেছিলাম হাইকোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছিল যে প্যানেল বাতিল করার, অর্থাৎ 2016 সালে সম্পূর্ণ প্যানেলটা বাতিল করে দেওয়া। সেই ক্ষেত্রে এখানে বাছাই করার উপায় কি রয়েছে? বাছাই করার উপায় যদি বাছতে হয় তাহলে ssc কেন হাইকোর্টের শুনানি চলাকালীন যোগ্য অযোগ্যদের বাছাই করার পথ বলল না, এই প্রশ্ন অবশ্যই থাকছে। এখন সুপ্রিম কোর্টে কি তাহলে একদম শেষ মুহূর্তে এসে এতগুলো চাকরি বাতিল হয়ে যাওয়ার পর ssc টনক নড়ল যে যোগ্য অযোগ্যদের বাছাই করা যেতে পারে?
যদি সেই টনক আগে নড়তো তাহলে কি যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের হয়তো চাকরিটা যেত না। এটা একেবারে জলের মতন পরিষ্কার বিষয়। তবে কি করে বাছাই করা যেতে পারে, সেই ক্ষেত্রে SSC তরফ থেকে আজকে জানানো হয়েছে আদালত যদি নির্দেশ দেয় তাহলে তারা সাজেশন দিতে পারে। কি সাজেশন হতে পারে সেই ক্ষেত্রে? সাজেশন হতে পারে যত পরীক্ষার্থী ছিল সকল পরীক্ষার্থীর ওএমআর, অর্থাৎ ম্যানিপুলেটেড ওএমআর বা সে ডিজিটাইজড কপি নয়, অরিজিনাল যে ওএমআর যেটা রয়েছে সেটা যদি থেকে থাকে, সেই 23 লক্ষ, প্রায় 23 লক্ষর কাছাকাছি পরীক্ষার্থী, তাদের ওএমআর প্রত্যেকটি নিয়ে বসে ঝাড়াই বাছাই করে এক প্রকার যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব। তাও তা যথেষ্ট সময় সাপেক্ষ বলেই মনে করা হচ্ছে। তার কারণ যদি 23 লক্ষ ওএমআরও ছাড়াই বাছাই করতে হয়, প্রায় 23 লক্ষ বা তার বেশি, সেই ক্ষেত্রে কতদিন সময় লাগবে? যারা যোগ্য চাকরি প্রার্থী তারা কতদিন এই চাকরি ফেরত পাবেন? যারা চাকরি করছিলেন, যাদের চাকরি চলে গেছে তারা কতদিনে চাকরি ফেরত পাবেন? যারা চাকরি পেতে পারতেন, যাদের চাকরি চুরি হয়েছে তারা আদৌ চাকরি পাবেন কিনা? অনেকগুলো প্রশ্ন এই ক্ষেত্রে থেকে যাচ্ছে।
তার কারণ এবার কিন্তু সত্যি অনেকগুলো দিক নির্ধারণ হবে। সুপ্রিম কোর্টে আজকে যখন স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে বলা হলো যে আমরা যোগ্য অযোগ্য বেছে নিতে পারবো, তাহলে দুটো প্রশ্ন। এক হচ্ছে হাইকোর্টে কেন সেই যোগ্য অযোগ্য বেছে নেওয়া গেল না, কেন সময় নষ্ট করা হলো? আর দুই, সবচেয়ে বড় প্রশ্ন, কারা অযোগ্য সেটা যদি প্রকাশ্যে আসে, যোগ্য এবং অযোগ্য বাছাটা সম্পূর্ণ হয়ে যায়, অযোগ্য যারা ছেলে মেয়ে, যাদের লিস্ট প্রকাশিত হবে বা আদৌ কি সেই লিস্ট প্রকাশ করা যাবে কিনা, এর থেকে কি আরো বড় কোনো ভয়ঙ্কর সামাজিক সমস্যার উত্থাপন হবে না? এই প্রশ্নগুলো কিন্তু থেকেই যাচ্ছে। আর কয়েক মিনিটের মধ্যে এই শুনানি আবার শুরু হবে। লাঞ্চ ব্রেক ছিল, মধ্যাহ্ন ভোজনের পর আবার রিঅ্যাসেম্বল করবে যারা বিচারপতিরা রয়েছেন, যারা আদালতে আইনজীবীরা রয়েছেন তারাও একটু একটু করে আসতে শুরু করেছেন, যারা জুনিয়র আইনজীবীরা রয়েছেন ইতিমধ্যে তারা কোর্টরুমে চলে এসেছেন। আমরা লাগাতার আপনাদেরকে, বাংলার মানুষকে ধারাভাষ্য দিয়ে চলেছি। রিপাবলিক বাংলা স্কুল সার্ভিস কমিশনের এই নিয়োগ দুর্নীতির সবচেয়ে বড় কাভারেজ, টানা ধারাভাষ্য। আমাদের প্রতিনিধিরা সুপ্রিম কোর্টের ভেতরে রয়েছে, আমাদের প্রতিনিধিরা হাইকোর্টের ভেতরে রয়েছে, নিউজ রুম এবং ইন্টিগ্রেটেড স্টুডিও থেকে আমাদের লাগাতার মনিটরিং চলছে। প্রতি মুহূর্তের আপডেট বাংলার মানুষকে আমরা দিতে থাকব এবং বাংলার মানুষের 3 লাখ মানুষ যারা, 30 লাখ মানুষ যারা লাগাতার এই রায়ের দিকে তাকিয়ে রয়েছেন, তাদের প্রত্যেক মুহূর্তে আমরা দায়িত্ব নিচ্ছি আপনাদেরকে আপডেটেড রাখার।